আমি ডক্টর তানভীর আহমেদ, কনসালট্যান্ট হিসেবে কর্তব্যরত আছি নাক কান গলা এবং হেড-নেক সার্জারী বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আজকে আমি আলোচনা করব একটা খুব বাচ্চাদের কমন বিষয়, যে বাচ্চাদের প্রায়ই অ্যাডেনয়েড এবং টনসিল এই দুটো সমস্যা হয়ে থাকে। তো সবার কাছে একটা প্রশ্ন থাকে যে সকল অ্যাডেনয়েডই কি অপারেশন করতে হবে অথবা সব টনসিলই কি অপারেশন করতে হবে কিনা। অ্যাকচুয়ালি আমরা সবসময় আমরা সাজেস্ট করি না যে সব অ্যাডেনয়েডই আপনাকে অপারেশন করতে হবে বা সব টনসিলে আপনার অপারেশন করতে হবে। কোন কোন অ্যাডেনয়েডে অপারেশন করা জরুরি? যদি কোনো বাচ্চা নাক ডাকে, হা করে ঘুমায়, লালা পড়ে, এই সমস্যাগুলো হয়ে থাকে এবং ইনফ্রিকুয়েন্ট, রাতের বেলা ঘুমের মধ্যে নড়াচড়া বেশি করছে, খেয়াল খুশি নিজের মতো হয়ে যাচ্ছে, খেয়াল কম হচ্ছে, ডাকলে শুনছে না, টিভির আওয়াজ জোরে শুনছে এবং রাগ জিদ বেড়ে যাচ্ছে, এইসব ক্ষেত্রে সমস্যাগুলো অ্যাডেনয়েড থেকে হয়ে থাকে। অ্যাডেনয়েডের আর একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কানের পিছে পানি জমে, যেটাকে আমরা বলি অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন। এসব সমস্যাগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাডেনয়েড অপারেশন করা জরুরি। আর টনসিলের ক্ষেত্রে যদি গলা ব্যথা, জ্বর জ্বর ঠান্ডা ঘন ঘন লাগছে, দেখা যাচ্ছে যে এক মাস একবার অ্যান্টিবায়োটিক খেয়ে এক মাস পরই আবার গলা ব্যথা হচ্ছে, জ্বর জ্বর লেগেই থাকছে, হ্যাঁ ঠান্ডা যাচ্ছে না, সেসব ক্ষেত্রে টনসিলের অপারেশন করতে হয়।